এক দলের শিরক বিদআতকে কি মনে করে ভাই? কথা বলেন। আর এক দলে যা শিরক বিদআত না তাকে শিরক বিদআত মনে করে। এক দলে শিরক বিদআতকে ইবাদত মনে করে, আর এক দলে যা শিরক বিদআত না তাকে শিরক বিদআত মনে করে। যেরকম লামুজহাবিরা, তথাকথিত আহলে হাদিসরা ইমাম মানা, মাযহাব মানাকে কি বলে? শিরক বিদআত। অথচ এগুলি খুবই জরুরি। একজন সাধারণ মানুষ ইমাম মানা ব্যতীত, মাযহাব মানা ব্যতীত জান্নাতে যাওয়ার কোনো সুরাতই নেই, কোনো রাস্তাই নেই। অথচ সেটাকে কি বানাইছে? শিরক বিদআত। আছে কি নাই এই জমানায়? যেই জমানায় আংশিক দিন পালন করেও।